কি অসাধারণ এক সময় পার করলেন মুস্তাফিজুর রহমান। 2025 সালের আইপিএলের মেগা নিলাম থেকে যেখানে মুস্তাফিজকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি, অবহেলা করেছিল আইপিএল, সেই আইপিএলকেই নিজের জাত চেনালেন মুস্তাফিজুর রহমান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের লম্বা সময় খেলার অভিজ্ঞতা থাকায় টাইগার এই পেসারকে আইপিএলের শেষ অংশের লিগ পর্বের গুরুত্বপূর্ণ 3 ম্যাচ খেলার জন্য দলে অন্তর্ভুক্ত করেছে দিল্লি। আর সেই 3 ম্যাচ খেলেই সবার হৃদয়ে জায়গা করে নিয়েছেন ফিজ। মুস্তাফিজুর রহমানকে শুরুতে দলে নেওয়ায় দিল্লির উপর চটে ছিল উগ্র ভারতীয় ক্রিকেট সমর্থকরা। তবে তাদের মুখেই এখন মুস্তাফিজকে নিয়ে প্রশংসার বাণী। দিল্লি ক্যাপিটালসের হয়ে 3 ম্যাচ খেলে 4 উইকেট পেয়েছেন মুস্তাফিজ। প্রথম ম্যাচে উইকেট না পেলেও পরবর্তী 2 ম্যাচ অর্থাৎ মুম্বাই এবং পাঞ্জাবের বিপক্ষে চমৎকার বোলিংয়ে উইকেট পেয়েছেন ফিজ। মুম্বাইয়ের বিপক্ষে 1 উইকেট পাওয়ার পর পাঞ্জাবের বিপক্ষে ছিলেন দলের সর্বোচ্চ উইকেট শিকারী, পাশাপাশি সেরা ইকোনমি রেটে বোলিং করা বোলার। মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে 3 ম্যাচ খেলে সেরা বোলিং ফিগার 3 উইকেট নিয়ে 33 রান। বোলিং করেছেন 7.90 ইকোনমি রেটে। বোলিংয়ের স্ট্রাইক রেট 16.50, এভারেজ 21.75। এক কথাই দুর্দান্ত। এই মুস্তাফিজকে আগামী আইপিএলেও দিল্লি ক্যাপিটালসের জার্সিতে দেখতে চাই ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে নিয়ে দিল্লি পোস্ট করলে সেই পোস্টের কমেন্ট সেকশনে দিল্লিকে অনুরোধ করেছে তাদের ভক্তরা যেন মুস্তাফিজকে আগামী বছরও ধরে রাখে দলটি। প্রশ্ন হলো, মুস্তাফিজকে ধরে রাখতে পারবে কিনা দিল্লি? সেই প্রশ্নের উত্তরে সুখবর আসছে ভক্তদের জন্য। মুস্তাফিজকে চাইলে ধরে রাখতে পারবে দিল্লি ক্যাপিটালস। সেই ক্ষেত্রে স্কোয়াড থেকে বাদ পড়বেন একজন। আগামী আইপিএলের জন্য মুস্তাফিজকে হয়তো শেষ পর্যন্ত ধরে রাখবে দিল্লি ক্যাপিটালস।